আরে রে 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 রে।
দরজা বন্ধ কর। একটাও লড়বি না, এক কারে গুলি করে মাথা খুলুরে দিব।
ওস্তাদ কারে গুলি করবেন? এখানে তো কোনো মানুষই নাই।
তাই তো রঘু ডাকাত এমন এক আতঙ্কের নাম, আসার আগে সব পালায়। হা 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 হা।
উস্তাদ মুখ বন্ধ করেন, গন্ধ।
বেয়াদবি না করে যে কাজ আসছি ওটা কর। আয়। যা আছে সব বাইর কর।
ভাই কি কোনো মাজার থেকে আইছেন? ভাই আপনি তো খুব অসভ্য মানুষ। চাইল নিবেন কইবেন না, তাহলে তো বাইরে দাঁড়াইলে পারতেন, আমরা চাইল দিয়ে দিতাম। এই বাইরে কটা চাইল দিয়ে দিত, যা।
আচ্ছা ঠিক আছে।
এই, আমার দেখে কি তোর ভিক্ষুক মনে হয়?
আরে হ মিয়া।
আমরা ডাকাত, তোর বাড়িতে ডাকাতি করতে আইছি, আমার উস্তাদ রঘু ডাকাত।
আমরা ডাকাত হইছি না, আমরা কি করতে পারি?
আমরা ডাকাত, তোদের উচিত আমাকে দেখে ভয় পাওয়া, আতঙ্কে থাকা। হা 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 হা।
উস্তাদ মুখটা বন্ধ করেন, গন্ধ হয়।
বেয়াদব।
এই ভাই আপনি ও তামাশা বাদ দেন তো ভাই।
আপনি ওর দেখে তো আমরা ভয় পাইতেছি না।
আমার হাতে বন্দুক, তাও তোরা ভয় পাস না। তোরা আমারে বল যে তোরা কি করলে ভয় পাবি, আমি ওটাই করবো। আমি একটা ডাকাত, এটা তো নাম করা, আপনারা ভয়টাই পাইতেছেন না। আমার তো মাথার কাজ করতেছে না।
ভাই আপনার হাতের পিস্তলটা আমার কাছে দেন, দেখায় আপনারা কেমনে মানুষের ভয় দেখাইতে হয়, দেন।
ভাই মালটা আপনার নেন তো, আমার শিখান কেমনে করলে আমি সবার ভয় যাব। নেন তো ভাই।
হাত তোল, আঙ্গু বাসায় ডাকাতি, আজকে তোর খবর খারাপ আছে।
ভাই বেমানি করেন না, এটা কিন্তু কথা ছিল না ভাই।
বেইমানি বেইমানি কি আর কয় খারাপ তো করান যাইতেছে, দেখ তো করান কি করি।
বলে ডাকাতি ডাকাতি করতে গরম উচুর লাগে।
কান্দিস না, কি করবি, সবই আমগো নসিব রে। আমি তো একটা রঘু ডাকাত, ঝাড়ু দিতেছি।
তাড়াতাড়ি কাজ কর, নাইলে একেবারে গুলি করে দিমু।